পেনিসের মাথায় গুটি গুটি হওয়া কেন হয় সে বিষয়টি নিয়ে আমি কথা বলবো ক্লিনিক্যাল অ্যান্ড কাউন্সেলিং সাইকোলজিস্ট ও সেক্স থেরাপিস্ট আশ্রম Raju Akon. অনেক সময় আপনার শারীরিক সমস্যা যেমন শরীরের কারণে হয়, মনের কারণে হয়, অনেক সময় অতিরিক্ত দুশ্চিন্তার কারণে হয়। অনেক সময় অনেকে এই যে আজকে ভিডিওটি পেনিসের পেনিসের মাথায় গুটি গুটি হওয়ার কারণ কি, এই ক্ষেত্রে বলা হয়ে থাকে যে বা কী করবে সে বিষয়টি নিয়ে আজকে বলবো। এখন কথা হলো যে এই বিষয়টি অতিরিক্ত পরিমাণে আপনারা দুশ্চিন্তা করেন বা এটা কি হলো, স্বাভাবিকভাবে এটা একটা অবশ্যই অ্যালার্মিং হতে পারে অনেকের ক্ষেত্রে। তো সেই জিনিসটা আপনাকে অবশ্যই জানতে হবে। সেজন্য আজকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আগের ভিডিওগুলো যদি না দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আগের ভিডিওগুলো দেখবেন, আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। পেনিসের মাথায় ছোট ছোট গুটি গুটি হওয়া এটা বা দানা আসা সাধারণত একটা সাধারণ বিষয় বা সাধারণ ব্যাপারই হতে পারে। অনেক সময় এগুলোকে হোয়াইট হেড বা যেটাকে আমরা অনেক সময় বলি যে স্বাভাবিক গঠন হিসেবে কিন্তু হতে পারে। এবং কিন্তু যদি লাল হয়, অনেক সময় চুলকায় বা নিজের ব্যথা অনুভব হয়, সেগুলো কিন্তু সংক্রমণের ইঙ্গিত হতে পারে। কন্ডম না না ব্যবহার করা, অতিরিক্ত ঘর্ষণ থেকে কিন্তু এটা অনেক সময় এটা হয়। যত সময় এই বিষয়ে ইউরোলজিস্ট অথবা ডার্মাটোলজিস্ট যারা আছেন তাদের শরণাপন্ন হওয়া খুবই গুরুত্বপূর্ণ। তবে জিনিসটা একটা জিনিস যেটা আমি আপনাদের মাঝে দেখেছি, প্রচুর অ্যাংজাইটিতে আপনারা থাকেন, মানসিক চাপে থাকেন, সেই মানসিক চাপটা আপনাদের কমাতে হবে। আপনার নিজের কাজ, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে দাওয়াত দেন, তাদের সাথে মিশেন, পার্টিতে যান অথবা আপনার পিকনিক করেন, এগুলোর মাধ্যমে নিজের মনটাকে ভালো রাখেন। অতিরিক্ত পরিমাণে আপনি দুশ্চিন্তা করা, অতিরিক্ত পরিমাণে সেক্সুয়াল থট নিয়ে আসা, এগুলো আলটিমেটলি আপনার ভিতরে হয়তো বা বিভিন্ন রকম অপরাধবোধের তৈরি করতে পারে। সেজন্য আপনি এগুলো থেকে নিজেকে মুক্ত রাখার জন্য অন্তত নিজের কাজগুলো করুন। আপনার যদি বিবাহিত হন সেক্ষেত্রে আপনার পরিবার নিয়ে ভালো থাকার চেষ্টা করুন। বিবাহিত না হলে এর আগের যে মুহূর্তগুলো সেগুলো সবসময় ধর্মীয় রীতিনীতি আপনার পালন করতে পারেন এবং এর সাথে মেডিকেল সায়েন্সের যে বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে দেখে সেগুলোকেও আপনি গুরুত্ব সহকারে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।